বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ দেহ সুন্দর মন সুশিক্ষায় জাতির উন্নয়ন এই স্লোগানকে সামনে রেখে শিক্ষা সেবায় প্রায় এক যুগের অধিক সময় থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন DOHPS. স্বেচ্ছাসেবী সংগঠন ডপসের পক্ষ থেকে SHERPUR এর পাঁচটি উপজেলায় আয়োজন করা হয়েছে জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। স্বেচ্ছাসেবী সংগঠন DOHPS প্রতি বছরে নিয়ে এই বছর আয়োজন করেছে জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। SHERPUR এর ঝিনাইগাতী উপজেলার ঝিনাইগাতী সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষায় তেইশটি শিক্ষা প্রতিষ্ঠানের একশো একাত্তর জন শিক্ষার্থী অংশগ্রহণ করছেন এবং এই পরীক্ষায় যারা কক্ষ পরিদর্শকের দায়িত্ব পালন করছেন তারাও কোনো এক সময় জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমেই ডপসের সদস্যপদ পেয়ে বর্তমানে দেশের বিভিন্ন সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে। আমরা এই পর্যায়ে কক্ষ পরিদর্শকদের কাছ থেকে জানতে চাইব এই জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষায় দায়িত্ব পালন করতে পেরে তাদের কেমন লাগছে।
আমি মোহাম্মদ আতিকুর রহমান, আমি এবার বুয়েট এইচএসসি বাইশ ব্যাচ লেভেল ওয়ান টার্ম টুতে। তো আমি যেহেতু ছুটিতে বাসায় এসেছি, তো এই পরীক্ষা এমন একটা সুন্দর আয়োজনে আমি আসতে পারি আসলে গর্বিত।
আমি ইশরাত জাহান মিতা, অধ্যয়নরত আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিনে। একটা সময় অষ্টম শ্রেণীতে এই শীতের সকালে কেঁপে কেঁপে আমিও জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষা দিতে গিয়েছিলাম। আর একটা সময়ের পরিক্রমায় আমি এই পরীক্ষায় কক্ষ পরিদর্শকের দায়িত্ব পালন করছি। নিজেকে অবশ্যই সৌভাগ্যবান মনে করছি। আর এই কোমলমতি শিক্ষার্থীদের দেখে অত্যন্ত আনন্দিত, এরা খুবই ভালো লিখছে। তো এদের মাঝ থেকেই আগামী দিনের মিতা আসবে, আরও অনেকেই আসবে যারা সমাজকে আলোকিত করবে, নিজেদেরকে আলোকিত করবে, সেই প্রত্যাশাই রইল।
আমি আশরাফুল মুমিন আসিফ, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে। দুই হাজার উনিশ সালে আমি এইভাবে পরীক্ষা দিয়ে ডপসের সদস্য হয়েছি। আর আজকে এই DOHPS সদস্যদের জন্য যে পরীক্ষাটা, এই পরীক্ষাতে দায়িত্ব পালন করে আমার খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আমি উর্মি, আজকের জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষায় কক্ষ পরিদর্শকের দায়িত্ব পালন করে আমার খুব ভালো লাগছে।
স্বেচ্ছাসেবী সংগঠন ডপসের পক্ষ থেকে ঝিনাইগাতী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে যে জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করতে পেরেছি, আপনাদের সার্বিক সহযোগিতার জন্য প্রথমেই অত্র বিদ্যালয়ের সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে এই আয়োজনটাকে আপনি কিভাবে দেখেন এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আমি প্রথমেই ধন্যবাদ দিয়েই শুরু করছি। এই ড্রপসের যে প্রোগ্রামগুলো, এগুলো আমার খুব পছন্দের প্রোগ্রাম এবং বিভিন্ন এলাকায় ঝরে যাওয়া শিক্ষার্থীদেরকে আটকিয়ে রাখার জন্য, তাদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ড্রপসের যে উদ্যোগ, এই উদ্যোগটাকে আমি সবসময় সাধুবাদ জানাই এবং ড্রপসের সকল কার্যক্রমে আমাদের স্কুল থেকে, আমাদের ঝিনাইগাতী উপজেলা থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ।
এই পরীক্ষার যে আয়োজন ডপসের পক্ষ থেকে, এই আয়োজনটাকে আপনি কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ, এটি নিঃসন্দেহে একটি মহতি উদ্যোগ এবং একটি মহতি আয়োজন। এই পরীক্ষার মধ্য দিয়ে যে সমস্ত গ্রাম অঞ্চলের ঝরে পড়া শিক্ষার্থী রয়েছে তাদেরকে DOHPS যেভাবে সার্বিক সহযোগিতার মাধ্যমে শিক্ষার জন্য উদ্বুদ্ধকরণ এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য মানে সর্বাত্মক যে চেষ্টা করে, এই চেষ্টা অব্যাহত থাকলে আমি মনে করি SHERPUR জেলা ঝরে পড়া শিক্ষার্থীর সংখ্যা একসময় শূন্যের কোঠায় চলে যাবে।